আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে ছোটখাটো করে রোজার একটা খাওয়ানির অনুষ্ঠান করলাম। সব রোজদারিদেরকে আসলে ইফতার করাবো, প্লাস ভাত খাওয়াবো। ধরেন আসলে এগুলার প্রস্তুতি আসলে নেই, সকাল থেকেই নেওয়া স্টার্ট হলো। তো আপনারা সবাই একটু দোয়া করবেন যাতে সুন্দর করে সামাদা দিতে পারি, সামাদা করতে পারি, এই আর কি অবস্থা। তো আসলে আমাদের ইনশাআল্লাহ পাক চলছে, চলতে থাকবে। আল্লাহ যেন সুন্দরভাবে সবাইকে আপ্যায়ন করার তৌফিক দান করেন, যেন বরকত দান করেন, সবাইকে যেন সুন্দর করে খাওয়ানোর ব্যবস্থা করে দেয় আল্লাহ। সবাই একটু দোয়া করবেন। আসলে কলির ডাইল, গরুর মাংস, আলু দিয়ে, হাড় দিয়ে রান্না করা হয়েছে। আর ইফতারির সঙ্গে আছে বুট, তারপরে ধরেন পেঁয়াজু, সালাদ কিছু মিলাইয়া আসলে মাখানো হয় নাই, শুধু আলাদা আলাদা করে দেওয়া হয়েছে আর কি, এই আর কি অবস্থা। আসলে রোজার মাসে আসলে এগুলা এই যারা রোজদারি আসলে তাদেরকে আসলে ইফতার করাটা খুবই সওয়াবের কাম আর এই আর কি, খুবই সওয়াব হয়। তো আসলে আপনাদের অন্য অন্য ডিস্ট্রিক্টে কিরকম চলা আসলে জানি না, আমাদের এদিকে এখনো আমরা এটা ঐতিহ্যটা ধরে রাখতেছি, ধরে রাখছি। আসলে রোজদারি সবাইকে খাওয়ানো এবং ইফতার করানো আসলে এটা খুবই সওয়াবের। আর আমাদের মসজিদেও আমরা ইফতারি প্রত্যেক বছরে ইফতারি দেওয়া, একদিন এক একজনের ইফতারি ডেট এরকমভাবে আমরা দিচ্ছি আর কি, দিই। তো সবাই এই জায়গায়, সব জায়গায় কি এরকম কি না একটু জানাবেন আপনারা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।